Good morning friends, welcome to my channel Tuki's Journey. আর এদিকে দেখতে পাচ্ছ সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছি আমরা। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি gangtok এর সাইট সিন দেখতে। তো আগের দিন দেখতে পেয়েছো আমরা gangtok এর এমজি মার্গ আর আশেপাশেটা ঘুরেছি। আজকে হলো সেকেন্ড ডে gangtok এ, আমরা আজকে gangtok এর সাইট সিন করব। তো সেই মতো সকালবেলা রেডি হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি সাইট সিন করার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, তার জন্য আমার সাথে তোমাদেরকে থাকতে হবে। আর gangtok দেখতে পাচ্ছ তো, রাস্তাঘাট কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই জন্য তো আমরা gangtok কে গ্রিন সিটি নামে চিনি। কেন কি এখানে চারিপাশটা সুন্দর সবুজে ঘেরা আর ভীষণই ক্লিন সিটি একটা, এই জন্য আমরা এটাকে গ্রিন সিটি নামে চিনি। আর আমাদেরও দায়িত্ব যেই জায়গাটা সুন্দর পরিষ্কার সেটাকে সবসময় পরিষ্কারই রাখার, আর প্রত্যেক কটা জায়গায় যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা আমাদের দেখার দায়িত্ব। তো চলে এসেছি আমরা আমাদের প্রথম সাইট সিন করতে। এখানে একটা সুন্দর ওয়াটারফলস দেখতে পাচ্ছ, তো সেখানেই আমরা চলে এসেছি দেখতে এটা। তো এখানে কিছু ফটোশ্যুট আমরা করে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা ওয়াটারফলস দেখে চলে এসেছি আমাদের সেকেন্ড সাইট সিন করতে। এখন আমরা চলে এসেছি একটা বৌদ্ধ মন্দিরে। তো বৌদ্ধ মন্দিরের ভেতরে যাওয়ার আগে আমাদের এখানে টিকিট আছে, তো সেই টিকিটটা আমাদেরকে আগে কেটে নিতে হবে। টিকিটের প্রাইস ছিল 10 টাকা করে। তো আমরা টিকিট কেটে ভেতরটাতে চলে এসেছি। আর ভেতরটা এত সুন্দর, মানে কিছু বলার নেই, এত সুন্দর, যেমন পরিষ্কার তেমন শান্ত স্নিগ্ধ, মানে মনটা একদম জুড়িয়ে গেছে এখানে এসে। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর এখানটা একটু গরম গরম লাগছিল কারণ রোদ উঠে গেছে। gangtok এ না সেরকম দেখলাম ঠান্ডাটা দিনের বেলা খুব একটা উপভোগ করতে পারছি না। এই আমাদের ওখানে যেমন ঠান্ডা থাকে, যেমন ওয়েদার, এখানেও আমি সেম ওয়েদারই পেয়েছি মোটামুটি। তো যাই হোক, এখন একটুখানি ফটো তুলে নেব সবাই মিলে। আর তারপর কী যে বকছিলাম আমি নিজেও জানি না। এখানটায় একটুখানি সবাই আওয়াজ করছে, মানে কথা বলছিল, তো সেই জন্য আমি ভয়েস ওভারই দিয়ে দিলাম, কি বলছিলাম আমি নিজেও জানি না। তো চলো, আমার খুব পছন্দের একটা জায়গায় নিয়ে যাই। এই যে এই জায়গাটা এত সুন্দর, আমি এখানে মানে ছোটো ছোটো ভিডিও বানিয়েছি, খুব সুন্দর এসেছে ভিডিওটা। আর এই যে কাপড়গুলো উঠছে এই জায়গাটা তো আরও সুন্দর। তো বৌদ্ধ মন্দিরের ভেতরে চলে এসেছি, একটুখানি ভিডিও করে নিয়েছি যেহেতু ভিডিও অ্যালাউড ছিল না। আর তারপর এখন আমরা এসে একটা জায়গায় বসে আছি।
গাইস, এখন আমরা বসে আছি কারণ বাকিদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমাকে কালা লাগতেছে কিন্তু দেখতে ভালো লাগতেছে।
আমাকেও লাগছে তাই, কারণ আমার ফোনে একদম অরিজিনাল আসে।
কিন্তু দেখতে তোমাকে দেখতে সুন্দরই লাগে, চলে যাও।
এটা ভিডিও হচ্ছে তো সুন্দর লাগে বলছে, তারপরেও তোমার সমস্যা জীবনে, কি বলবে তাহলে?
তো কিছু না গাইস, বাস এই তক।
অন্য জায়গায় গিয়ে আবার দেখা হবে।
বাই।
তো আমরা চলে এসেছি অন্য একটা সাইট সিন করতে। এই যে জায়গাটা খুব সুন্দর। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও কিছু জায়গা সুন্দর সুন্দর দেখাবো। তো আজকের জন্য টাটা, বাই বাই।